হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বছরের প্রথম দিন, সেই কারণে একটু ভালো কিছু রান্না করেছি। ঘরে আজকে ইচ্ছে হলো যে পোলাও আর কোরমা রেডি করব। তো কোরমার জন্য কোরমা স্টাইলে বড় বড় করে পিস করে গরুর গোশত কেটে নিয়েছি। সেই সাথে এখন কোরমার জন্য স্পেশাল মশলাটা রেডি করছি। এখানে পেঁয়াজ ভুনা দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, তিনটা বড় করে কাঁচামরিচ দিয়েছি আস্ত। এরপর এই 10 টাকা দামের গরম মশলাটা দিয়েছি। এই গরম মশলার মধ্যে সবগুলো থাকে। এরপর জয়িত্রী দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিশমিশ। এরপরে এখানে চলে যাচ্ছে বাদাম বাটা। এগুলো সম্পূর্ণ স্পেশাল মশলা রেডি করার জন্য। যাবে 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরা গুঁড়া। বিশ্বাস করেন, কোরমা রান্না এত ইজি, এত ইজি বলে বুঝাতে পারবো না। লবণ দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখন এগুলো সবগুলো ব্লান্ডারের জগের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্লান্ডিং করে নিব। ব্লান্ডিং করার পর হয়ে গেল আমার স্পেশাল কোরমা মশলা। এখন চুলার মধ্যে পেঁয়াজ ভুনা এগেইন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা আমি আরেকটু ভুনা করে নিব তেলের মধ্যে। আপনারা চাইলে বেরেস্তাও ইউজ করতে পারেন। আমি পেঁয়াজ ভুনাটা ইউজ করেছি, বেশি করে মানে এটাকে ব্রাউন করি নাই, ক্রিস্পি করি নাই। আর এরকম ভুনা ভুনা থাকলে জিনিসটা একটু মিষ্টি মিষ্টি লাগে, সেই কারণে আপনারা চাইলে বেরেস্তা হিসেবে ইউজ করতে পারেন। ব্লান্ডিং করে রাখা স্পেশাল মশলাটা ঢেলে দিয়েছি। আর এভাবে করে এই মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিব। I Hopes আপনারা বুঝতে পারছেন কোরমা বানানোটা কত ইজি। আরও কিছু প্রসেস দেখে নেবেন, আরও ভালো লাগবে। দুধ দিয়ে এই জিনিসটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়োটা আবার দিয়ে দিচ্ছি একটা ভালো ফ্লেভার পাওয়ার জন্য। এখন দুধ দিয়ে মানে জিনিসটাকে শুধু কষিয়ে নিচ্ছি। আমি কোরমার মধ্যে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, পুরা কোরমা রান্নাটা আমি দুধ দিয়েই করেছি। আর কোরমা রান্নার মধ্যে এটাই সবচেয়ে টেস্টের একটা বিষয়। আমি এখানে গরু গোশতগুলো সব দিয়ে দিয়েছি, যেগুলো কাটিং করে রেখেছিলাম কোরমা স্টাইলে। আর এখন ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব গোশতগুলো। এরপর এখানে দুধ দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। মোট কথা, চুলার ফ্লেম ছোট করে দুধ দিয়ে ভালো করে সিদ্ধ করতে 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 এই কোরমাটা রেডি হবে। এরপর খেতে খুব বেশি ভালো লাগবে। আর যতবার পানি শুকিয়ে আসছে ততবার আমি মশলাটাকে কষিয়ে কষিয়ে নিচ্ছি দুধ দিয়ে। এরপর ফাইনালে বেশি করে দুধ দিয়ে এই গোশতটা হওয়ার জন্য চুলায় রেস্টে দিয়ে দিব। আচ্ছা, ভালো করে নেড়ে চেড়ে দেখেন, এটা যখন পানির বলক চলে আসছে, এর মধ্যে আমি ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা ঢেকে দেওয়ার পর এরপর দেখা গেল যে তেলটা উপরে ভেসে এসেছে। এরপর আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো আস্ত কাঁচামরিচ, মাঝখানে ফালি করিনি, তাহলে জিনিসটা বেশি ঝাল ঝাল হয়ে যাবে। কোরমা ঝাল খেতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এখন ভালো করে দুধটা দিয়ে দিচ্ছি। এইখানে যতটুকু দুধ দিয়েছি সেই দুধ দিয়েই কিন্তু পুরো গোশতটাকে সিদ্ধ করে নেওয়া লাগবে।
আমি এখানে 1.5 কেজির মতো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে 2 কেজি দিয়েও ব্যবহার করতে পারেন, রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। আচ্ছা, আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিয়েছি। অপরদিকে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য বেরেস্তাটা প্রথমে বানিয়ে নিয়েছি। বেরেস্তাটা আমি আবার চুলা থেকে সরিয়ে নিচ্ছি। তেলের মধ্যে যেইটুকু বেরেস্তা থাকবে, ওই বেরেস্তার মধ্যে আমি রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমি পোলাওটা রান্না করি। আপনারা একটু দেখে নেন একদম সহজভাবে। তারপরে আমি এখানে এলাচি আর লংটা দিয়ে দিয়েছি। ঝরঝরা পোলার চালটাও দিয়ে দিচ্ছি। পোলার চালটা অনেক আগে ধুয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা আগে। এই জন্য এই পোলার চালটা পানি ঝরে ঝরঝরা হয়ে গিয়েছে, স্ট্রেনারের মধ্যে রেখেছিলাম সেই কারণে। এখন পোলার চালটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা তেলে যত ভালো করে ভাজবো ততই ভাতটা তত ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। এর মধ্যে কেটলিতে রাখা গরম পানিটা আমি পোলার মধ্যে দিয়ে দিচ্ছি। পোলার চালের মধ্যে গরম পানি ব্যবহার করলে পোলার চাল তাড়াতাড়ি ফুটতে সাহায্য করে গরম পানি। তো আপনারা ট্রাই করবেন যেন গরম পানিটাই দিতে পারেন। আর গরম পানি দিলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। যতটুকু ঠান্ডা পানিতে পোলাও হয় তার চেয়ে একটু কম পরিমাণে গরম পানি দিয়ে পোলাওটা রান্না করার জন্য চেষ্টা করবেন। এরপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আর এভাবে আমি পোলাওটা রান্না করে থাকি। আমার হাতে পোলাওটা কম বেশি সবাই পছন্দ করে, আর পোলাওটা যখন একটু ঝরঝরা হলে সবার থেকে ভালো লাগে। আচ্ছা, এখানে বলছিলাম যে আমি গরুর কোরমার মধ্যে একটুও পানি ব্যবহার করবেন না, প্রয়োজনে চুলার ফ্লেম ছোট করে দুধ দিয়ে এই গরু গোস্তটা সিদ্ধ করে নেবেন। এইদিকে দেখেন পোলার চালের পানিটা টেনে আসছে, আবার একটু এপিট ওপিট করে নিচ্ছি, চাউলগুলো উপর থেকে নিচে, নিচের থেকে উপরে নামিয়ে নিচ্ছি। এরপর চুলার ভাপে বসিয়ে দিয়েছি। দেখেন আমার ঝরঝরা পোলাও ভাত রান্না কমপ্লিট। এখন আমি একটু দেখছি এটা কতটা ঝরঝরা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এই পোলার চালের রান্নাটা। আর আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে পোলাওটা সুন্দর করে বানিয়ে নিতে পারেন। এখন আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা আমি প্রথমে চিনি দিয়ে গুঁড়া করে নিয়েছিলাম। আমি অল টাইম এরকমই করি, আমার বেরেস্তাগুলো একদম গুঁড়ি গুঁড়ি দেখাই, কারণ আমি এটা চিনি দিয়ে গুঁড়ি করে নিই। আপনারাও চাইলে সেম প্রসেস ফলো করতে পারেন। এতে বেরেস্তাটা দেখতে সুন্দর লাগবে, খেতে মুচমুচে আর মিষ্টি মিষ্টি দেখাবে। প্রত্যেকটা খাবার একটু মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। যে সকল খাবার ঝালের দিকে খুব বেশি প্রেফার করে তখন আমি ঝালটা করি, আর যে সকল খাবার একটু মিষ্টি মিষ্টি প্রয়োজন তখন আমি মিষ্টি মিষ্টি করি। আর দেখেন আমার কোরমা রান্না শেষ। পানি, মানে দুধের পানি, দুধটা একটু রেখেছি আমি যাতে কোরমা ঝোল হিসেবে আরাম করে খেতে পারে সবাই। আর ধীরে ধীরে এই কোরমাটা খুব ঘন হয়ে আসে। চুলার মধ্যে যতটুকু থাকবে, যতবারই থাকবে ততবারই বুঝবেন যে কোরমাটা কতটা ঘন হয়ে আসছে। যাই হোক, আমার কোরমা রান্না শেষ। ভাতের প্লেটে ভাতটা নিয়ে নিয়েছি, প্লেটারটা সাজিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। নতুন বছরে এই সুন্দর করে প্লেটারটা সাজানো হয়েছে। আসলে খুব ইচ্ছা ছিল কোরমা পোলাও খাওয়ার, আর আল্লাহ তাআলার রহমতে বছরের প্রথম দিনে কোরমা পোলাও খাচ্ছি। আল্লাহ যেন পুরা বছর 2026টা এরকম কোরমা পোলাও রোস্ট এগুলো খেয়ে খেয়ে যেন কাটাতে পারি, দোয়া করবেন। আর এখন আমার হাজব্যান্ড সালাদ কেটেছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, পুদিনা পাতা, ওগুলো সবগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খাবারটা কত মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।